জেলা প্রশাসকেরা যখন ইটভাটার লাইসেন্স দেন, আইন অনুযায়ী মাটির উৎস কি বলতে হয়। সকলেই বলে রাখে পতিত জমি। তো বাংলাদেশে এত পতিত জমি কোথায়? চিহ্নিত করে দিতে হবে যে অমুক জায়গার অমুক জমি থেকে আমি মাটি নেব। তা একটু আগে ইউএনও বলছিল যে একদিন শীতের রাতে সে যখন ওই মাটি কাটা বন্ধ করতে গেছে, তখন তাকে এমন আক্রমণ করেছে সে সে পার্শ্ববর্তী থানায় দোতলায় গিয়ে আশ্রয় নিয়েছিল। আমি যেটা যে নির্দেশনা সবসময় দিই তা হচ্ছে শ্রমিক না ধরে মূল হোতাকে ধরে, শ্রমিক না ধরে পাহাড়ের মালিককে ধরে। দুই একটা এরকম করলেই দেখবেন কমে আসবে। এখানে এসে আসলে ভালো লাগছে কেন, সবসময় এত একটা চাপের মধ্যে থাকা লাগে। আর একটা হচ্ছে যে আসলে পরিবেশবাদীরা যাদের কাজগুলো করছে, আমাকে তারা সাহায্য করছে, তাদেরকে যেভাবে পারি আমি সাহায্য করে যাব আমার বর্তমান দায়িত্ব থেকে। এই রিইনফোর্সিংটা যে একজন আরেকজনের সহায়ক শক্তি হিসেবে কাজ করব, এটা তো করেই যাচ্ছি। এটা একটু জোরদার করার জন্য আজকে ভাবলাম অনেকের সাথে অনেকদিন দেখা হয় না, এসে একটু দেখাও করি, নদীটা কেমন আছে তাও একটু দেখে যাই, ধাদার চরটা একটু দেখে যাই। তো ভালোই লাগলো সকাল থেকে। শোনেন, এর আগে যখন আপনি নক করেছিলেন তখন আমি লোক পাঠিয়েছিলাম। একটু আগে ইউএনও বলছিল যে একদিন শীতের রাতে সে যখন ওই মাটি কাটা বন্ধ করতে গেছে, তখন তাকে এমন আক্রমণ করেছে সে সে পার্শ্ববর্তী থানায় দোতলায় গিয়ে আশ্রয় নিয়েছিল। এটা হচ্ছে সামাজিক প্রতিরোধের ব্যাপার। দ্বিতীয় হচ্ছে আমরা যারা সরকারে আছি আমাদের দায়িত্ব এটা বন্ধ করা। যদি আপনি আমাকে কেন ফোন করেছিলেন আমি জানি না, আমি তো ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বে নেই, কিন্তু তারপরে আমি লোক পাঠিয়েছিলাম এবং এগুলো বন্ধ হতে হবে। কারণ আপনি অলরেডি কিন্তু আমরা গড় এলাকার বৈশিষ্ট্য অনেকটাই হারিয়ে ফেলেছি, বিশেষ করে রাজউকের পূর্বাচল হওয়ার ফলে যে গড় এলাকাটা ছিল ওটার যে প্রাকৃতিক আবেদন ছিল পুরোটাই কিন্তু প্রায় ধ্বংস। যেটুকুন আছে সেগুলো যদি আমরা মাটি কেটে নিয়ে সিলেটে পাঠাই ওখান থেকে সিলিকা উদ্ধার করার জন্য বা ইটভাটায় দিই, এটা তো কোনো কাজের কথা হলো না। সেই জন্য আমরা কিন্তু ক্যাবিনেট পর্যায় থেকে সকল ডিসির সাথে মিটিং করেছি। কারণ আপনি একা ফোন করেননি, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ফোন, এই এখন ইটভাটার মৌসুম শুরু হবে, বিভিন্ন পাহাড়ি এলাকা থেকে ফোন শুরু হবে যে এখান থেকে পাহাড় কাটা হচ্ছে, ওখান থেকে টিলা কাটা হচ্ছে। আর এইগুলো কাজ করে হচ্ছে রাতের বেলা, যখন প্রশাসন থাকে না, আর বেশ দুর্গম এলাকা হয়তো প্রশাসন যেতে যেতে দেখা যায় ক্ষতিটা আমাদের হয়েই গেল। তো ক্যাবিনেট থেকে কিন্তু সকল ডিসিকে কয়েক দফা নির্দেশনা দেওয়া হয়েছে। তার মধ্যে একটা নির্দেশনা দেওয়া হয়েছে, আমি যেটা যে নির্দেশনা সবসময় দিই তা হচ্ছে শ্রমিক না ধরে মূল হোতাকে ধরে, শ্রমিক না ধরে পাহাড়ের মালিককে ধরে। দুই একটা এরকম করলেই দেখবেন কমে আসবে। এখানে সামাজিক আমাদের সচেতন থাকতে হবে, আর স্থানীয় প্রশাসনকেও আপনারা যারা যাদের চোখে পড়বে তারা যখন ফোন করবেন, করে যখন বলবেন, তার জন্য তাৎক্ষণিকভাবে টিম নিয়ে বেরোয়, ওই কমিটমেন্টটা তাদের মধ্যেও থাকতে হবে। এবং যারা এই কাজগুলো করে তারা যখন জানবে যে প্রশাসনের হাতে ধরা পড়লে এবার আর মুক্তি নাই, তখনই কিন্তু এই কাজগুলো কমবে। আরেকটা কথা হচ্ছে জেলা প্রশাসকেরা যখন ইটভাটার লাইসেন্স দেন, আইন অনুযায়ী মাটির উৎস কি বলতে হয়।
সকলেই বলে রাখে পতিত জমি, তো বাংলাদেশে এত পতিত জমি কোথায়? চিহ্নিত করে দিতে হবে যে অমুক জায়গার অমুক জমি থেকে আমি মাটি নেব। তাছাড়া কিন্তু এগুলা নানামুখী অপরাধ। তো আপনি যদি একটা রেগুলেশনের মধ্যে এনে প্রিভেন্টিভ মেজারে না যান, রিঅ্যাক্টিভ হয়ে এটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন না।